আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ একটা ভ্যাকেশন ব্লগ নিয়ে চলে আসলাম। জাহিনের বার্থডে উপলক্ষে আমরা ভ্যাকেশনে যাচ্ছি Miami। তো Miami তে আমরা ল্যান্ড করলাম আর আমরা একটা কার রেন্ট করেছি যতদিন থাকবো। তো এই কারটা আমরা পিক আপ করে এখন যাচ্ছি হোটেলে। Miami যেতে যেতে দেখি বিচ আর বিচ, আর একদমই ছবির মতো সবকিছু সাজানো, খুবই সুন্দর। তো রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, তখন এই সুন্দর দৃশ্যটা ধারণ করেছি। আর এখন আমরা হোটেলে চলে এসেছি, আর এটা হোটেলের লবি। হোটেলে চেকিং করার পরে আমরা চলে আসলাম আমাদের রুমে। আর আমরা ওয়ান বেডরুম বুকিং করেছিলাম। ওয়ান বেডরুমে রয়েছে দুইটা বেড, খুবই সুন্দর বেডরুমটা। আগে থেকেই দেখেই তো আমরা বুকিং করেছি। তো আমরা মেন যেটা চাচ্ছিলাম বেলকুনিতে বসলে যাতে করে এই ওশানটা দেখা যায়। তো ওশান ভিউ খুবই ভালোভাবে দেখা যাচ্ছে। আর এটা হোটেলের নিচে যেটা রয়েছে এটা পুল। আর এরপর আমরা লাঞ্চ করতে বাইর হলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট একটা খুঁজে পেলাম। লাঞ্চ করার পর আমরা হোটেলে চলে আসলাম। হোটেল থেকে এসে আমরা রাতের ডিনারও একেবারে নিয়ে এসেছি, তো ফ্রিজে রেখে দিয়েছি। আমরা এখন চলে আসলাম বিচে। আর বিচের সামনে যে হোটেলটা দেখা যাচ্ছে এটা আমাদের। এরা Zahin পানি দেখলে তো পাগল হয়ে যায়, আর ওর বাবা ওদেরকে শুধু টেনে টেনে নিয়ে আসছে। যেই ঢেউ হচ্ছে আর ভয় পাচ্ছিলাম আমরা, এত পাগল হয়ে যায়। আর এইখানে আমার হাজবেন্ড আমার আর তার নাম লিখছে। এখান থেকে যেয়ে হোটেল রুমে যেয়ে আমরা জাহিনের বার্থডে সেলিব্রেশন করব। যেহেতু জাহিনের বার্থডে উপলক্ষে আমরা এখানে এসেছি, তো একটা কেক তো কাটতেই হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear Zahin, happy birthday sweet sixteen, sweet sixteen.
Happy birthday happy birthday happy birthday my dear Zahin, happy birthday to you. Sweet sixteen, sweet sixteen.
Amma.
Hey, what's wrong with you?